আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। তো প্রতিদিন মাছ মাংস এগুলো খেতে ইচ্ছে করে না, তাই আজকে চিন্তা করলাম যে আজকে একটু আলু ভাজা করে নেব। আলু ভাজা আর ডাল ভাত। আর ফ্রিজের মধ্যে রান্না করা মুরগির মাংসও আছে, তারপরে গরু মাংসও আছে, মাছও আছে, সবই কিছুই আছে। তাই আজকে চিন্তা করলাম যে আর রান্না করব না, আলুটা একটু ভেজে নিই। আর ডাল ভাত তো আমার এমনিও হয়ে গিয়েছে। তো আলু গোল গোল করে চাকা চাকা করে কেটে নিচ্ছি, তেলের মধ্যে ভালো মতো করে ভেজে নেব। তো এই আলু ভাজাটা আমার ঘরে সবাই পছন্দ করে, খুব বেশি পছন্দ করে। আলু ভাজাটা ডাল ভাত দিয়ে খেতে খুব মজা লাগে। আমার ছেলের অবশ্য একটু মাংস, এটার সাথে আবার মাংস লাগে, সেও আলু ভাজা খুব পছন্দ করে, কিন্তু তার আবার একটু মাংস লাগবেই। সে ওই যে জিম টিম কী করে না করে, তো ওর জন্য মাংস খুব দরকার। তো ওর জন্য মাংস যেটা আছে ফ্রিজের ভিতরে আমি বের করে গরম করে নিচ্ছি। আর এই আলু ভাজা আমাদের হয়ে যাবে আজকে দুপুরবেলা। এত গরম পড়েছে, এই গরমের মধ্যে প্রতিদিন মাছ মাংস এগুলো খেতে একদম একেবারেই ইচ্ছা করে না আর কি। তো যাই হোক, এই যে আমি ফ্রাই প্যানের মধ্যে তেলটা দিয়ে দিলাম, তারপর লবণ, হলুদ, মরিচ আর জিরার ফাঁকিটা একটু দিয়ে দেবো, দিয়ে তারপর ভেজে নেব। আর আপনারা তো জানেনই আমি সকাল সকাল রান্না করি, আমি এখনও নাস্তা করি নাই। আরেক চুলা চা বসিয়ে রেখেছি, আলুটা ভাজা হয়ে গেলে আমি যাব, মানে বসিয়ে চলে যাব নাস্তা করার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। প্রতিদিনের ডিউটি এটা আমাদের। তো প্রতিদিনের এই আলুটা একটু তেলটা বেশি দিতে হয় আর কি, তেলটা বেশি দিয়ে আলু ভাজলে আলুটা একটু মজা হয়, আলু ভাজাটা। তো এই যে আমি একটু তেলটা বেশি দিয়ে আলুটা ছেড়ে দিচ্ছি। আর একটু যে নাস্তা টাস্তা করবো সেগুলো বাসন টাসন একটু ধুয়ে নেব। এই তো আর কি আমাদের মানে প্রতিদিনেরও। আজকে আবার আমার হেল্পিং হ্যান্ড বললো যে সে ঈদের 2 দিন আসবে না। যাক, 2 দিন আসবে না ঠিক আছে, এবার আর দেশে যাচ্ছে না সে এত তাড়াতাড়ি, মানে ঈদে তো দেশে প্রায় 15 দিনের মতো ছুটি করে আসছে, তো এবার সে দেশে যাবে না। কিন্তু ঈদের 2 দিন সে আসবে না, ঈদের দিনও আসবে না, ঈদের পরের দিনও আসবে না। চিন্তা করে দেখেন এই কুরবানির মধ্যে কি সমস্যা, কি যে অবস্থা, মানে কি বলবো, কি ঝামেলা। এক তো ঝামেলার মধ্যে থাকি, তার উপরে আরেকটা ঝামেলা যে ওরা আসবে না। তারপরে বলেছি যে একটু বিকালে আসবা, আসে একটু কাজ করে দিয়ে যাবা আর মাংসটা নিয়ে যাবা আর কি, বললাম এটা তাকে। তো জোর করেই বললাম যে তোমাকে আসতেই হবে, বিকালবেলা এসে একটু কাজ করে দিয়ে যাও আর এই মাংসটা নিয়ে যাও। তো এই যে দেখেন আমার আলু ভাজাটা কি সুন্দর রং হয়েছে আলু ভাজার। এই আলু ভাজাটা ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। আর ভাতের সাথে যদি একটু পুদিনা পাতার ভর্তা থাকে তাহলে তার কোনো কথাই নেই। তো কি পুদিনা পাতা বা ধনিয়া পাতা কোনো কিছুই নেই ঘরে, ইভেন আমি যে একটু সালাদ করবো সেটাও নাই, সব শেষ হয়ে গেছে। তো আনবে ঈদের জন্য, আর এখনও আনা হয়নি আর কি। তো এই যে আমি নাস্তা করেছিলাম, নাস্তা করে তারপরে প্লেটগুলো ধুয়ে নিচ্ছি। আর তরকারি যেগুলো ছিল বাটির মধ্যে, ফ্রিজের মধ্যে, ওগুলো বের করে গরম করে বাটিগুলোও খালি করে ফেলেছি, খালি করে সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তো এই তো আমাদের মেয়ে মহিলাদের কাজ আর কি, প্রতিদিনের যে কাজ আমরা করে থাকি আর কি, সেই কাজই করছি। আর কি মানে প্রতিদিন সকালবেলা উঠে একই ধরনের কাজ করা, প্রত্যেক দিন, কোনো ছুটি নেই। দেখেন হেল্পিং হ্যান্ড বলে দিল যে সে 2 দিন আসবে না, তাদেরও ছুটি লাগে, হ্যাঁ অবশ্যই ছুটি লাগে, তারা আসবে না, কিন্তু আমাদের মহিলা কি বলেন কি অবস্থা হবে ঈদের দিন, গরু নিয়ে টানাটানি কী যে অবস্থা হবে আমাদের। তা আমাদের তো কোনো ছুটি নেই, আমরা ছুটি করতে পারি না। আমরা 12 মাসের মানে ওই যে চাকরিজীবী মহিলা যারা আছে তারাও তো ছুটি পায়, কিন্তু যারা ঘরে কাজ করে তাদের কোনো ছুটি নেই, কোনোই ছুটি নেই, না তাদের কোনো বেতন আছে না ছুটি আছে, কিছুই নেই। তাদেরকে এভাবেই কাজ করতে হবে, শরীর খারাপ হলেও কাজ করতে হবে, শরীর ভালো থাকলেও কাজ করতে হবে। আর যে গরম পড়ছে ওই গরমে তো আমার মোটেই কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু কোনো উপায় নেই, কাজ করতেই হবে, না করে তো কোনো উপায় নেই, রান্নাঘরের ভিতরে ঢুকতেই হবে। রান্না ঘরের ভিতরে যদি না ঢুকি তাহলে ছেলে মেয়ের মুখে রান্না খাওয়া উঠিয়ে দিতে পারবো না। তো এই হলো আর কি আমাদের মহিলারা, মাদের আর কি, যে বাচ্চাদের জন্য করতেই হয়, না করে কোনো উপায় নেই। তো যাই হোক, আমি বাসন ধুয়ে ফেললাম। আর এই যে আমার ঘরে যে মগগুলো সব ভেঙে গিয়েছিল, তো আমি এগুলো কিনে নিয়ে এসেছি, এক একটা এক এক কালারে এক এক রকম। আমার কাছে খুব সুন্দর লেগেছে দেখতে, খুবই সুন্দর লেগেছে, তাই আমি এগুলো কিনে নিয়ে চলে এসেছি। তো আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত কি, আমি আর ভিডিওটা বাড়াবো না। এই যে ধোয়া হয়ে যাওয়ার পর এই তো আজকের মতো আমার কাজটা শেষ হবে আর কি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ আপুরা।